মানুষ তো খেলনা নয় মানস তো খেলনা নয় মানুষ তো খেলনা নয় মানস তো খেলনা নয় বাঁচবে মরবে যুদ্ধ করি বাঁচবে মরবে যুদ্ধ করবিটাই তো তার পরিচয় এটাই তো তার পরিচয় মানুষ তো খেলনা নয় মানুষ তো খেলনা নয় মানুষ তো খেলনা নয় মানুষ তো খেলনা নয় বাজবে মরবে যুদ্ধ করবে বাঁচবে মরবে যুদ্ধ করবে এটাই তো তার পরিচয় এটাই তো তার পরিচয় मानुस तो खेलना नय मानुस तो खेलना नय मानुस तो खेलना नहीं मानुस तो खेलना नहीं